লীলা মজুমদারের গল্প পঞ্চমুখী শাঁখ বটুদের দেশের বাড়িতে একটা প্রকাণ্ড পঞ্চমুখী শাঁখ আছে শুনেছি শাঁখটা নাকি দেড়শো বছর ধরে ওদের বাড়িতে রয়েছে ওর নানা রকম গুনটুনও নাকি আছে আগে রোজ ওর পুজো হতো পুরুত ঠাকুর আসতো খাওয়া দাওয়া হতো তবে সত্তর বছর হলো পুজো টুজো সব বন্ধ হয়ে গেছে এখন ওটা বসবার ঘরের তাকের উপরেই সাজানোই থাকে দুপাশে দুটো কাচের ফুলদানিতে কাগজের ফুল থাকে তার মাঝখানে শাঁখটা পাঁচটা শিংতুরে চকচক করে রঙটা ফিকে কমলা লেবুর মতো দারুণ ভারী আর সারা গায়ে কেমন একটু ধূপ ধুনোর গন্ধ গত বছর পুজোর সময়ে কয়েকদিনের জন্য ওদের বাড়িতে গিয়েছিলাম শাঁখটা দেখে আমি তো অবাক শাঁখ যে আবার এত প্রকাণ্ড হয় তা আমার জানা ছিল না ঘরে কেউ ছিল না আস্তে আস্তে গিয়ে ওর গায়ে একটু হাত বুললাম কি সুন্দর পিছলা পিছলা মনে হল এমন সময় পিছন থেকে বটুর ছোট দাদু বললেন একটু ধরতে ইচ্ছা হয় তো ধরো কিন্তু খবরদার যেন আবার বাজিয়ে বসো না হ্যাঁ তাহলেই সাংঘাতিক কাণ্ড হবে ওটাকে শেষ বাজিয়েছিলেন আমার ছোট ঠাকুরদা তারপর থেকে তাকে আর খুঁজে পাওয়া যায়নি তুই যেখানে দাঁড়িয়ে আছিস ঠিক ওইখানটিতে তার লাল মখমলের চাপকান চুড়িদার ইজের আর নাগরা জুতো জোড়া পড়েছিল কিন্তু সেগুলোর মধ্যে থেকে ছোট ঠাকুরদা একেবারে বেমালুম নিখোঁজ সেই থেকে আর ও শাঁখ বাজানো হয় না আমি তাড়াতাড়ি না বাজানো অবধি ওই শাঁখটা কি জন্য কম করেছে এই গোষ্ঠীর যা কিছু একরকম সবই বলতে গেলে ওই শাঁখেরই দয়ায় তারপর কেন যে বিগড়ে গিয়ে ও সর্বরাশটি করলো কে জানে দেখিস আবার ফেলে টেলে দিস না যেন আঙগুলো ঘেঁচে যাবে আবার কি হতে গিয়ে শেষটা কি হয়ে যাবে এই বলে ছোট দাদু ঘরের কোনা থেকে লাঠিগাছি তুলে নিয়ে বেরিয়ে গেলেন পরে বটুর কাছে আরও শুনলাম সত্যি অদ্ভুত ব্যাপার দেড়শো বছর আগে ওদেরকে একজন পূর্বপুরুষ মেলা ধারধর করে শেষটা পাওনাদারদের তাগাদার চোটে সন্ন্যাসী হয়ে শটান রামেশ্বর সেখানে গিয়ে ওই অত বড় মন্দির যার বারান্দাটাই শোনা যায় চার হাজার ফুট লম্বা আর তার মধ্যে থাকে তেত্রিশ কোটি দেবতার মূর্তি সাজানো এই সব দেখে তার মনের একটা ভারী পরিবর্তন হল গেলেন সমুদ্রের ধারে স্নান সেরে একবার পুজো দেবেন সে কি বিশ্রী সমুদ্রের ধার সে আর কি বলবো একেবারে জলের কাছাকাছি পর্যন্ত এব্রো ক্ষেব্র গাছগাছালি জলে মোটেও ঢেউ নেই তীর ঘেঁষে শ্যাওলা পড়েছে আর সে যে কি বিশ্রী একটা আষ্টে গন্ধ কিন্তু মনের বদল হয়েছে এখন তো আর ওসব ভাবলে চলবে না বটুর পূর্বপুরুষ একটা গামছা পরে তার মধ্যেই ঝুপঝাপ করে নেমে পড়লেন ও মা পায়ের আঙ্গুলে আবার কুটকুট করে কামড়ায় কিসে পূর্বপুরুষ সেখান থেকে খানিকটা সরে গিয়ে স্নানের চেষ্টা দেখতে লাগলেন কিন্তু কি জ্বালা আবার আঙ্গুলে কিসে কুটকুট করে কামড়ায় কি আপদ এরকম করলে তো মন বদলানো মুশকিল পূর্বপুরুষ বিরক্ত হয়ে জল থেকে উঠে পড়লেন বালিটুকু পার হবেন এমন সময় পিছনে একটা সরসর শব্দ শুনে তাকিয়ে দেখেন এ কাণ্ড একটা বিরাট পাঁচমুখী শাঁখ কুকুর বাচ্চার মতো পিছন পিছন আসছে এখন কি করা যায় শাঁখটাকে তাড়া দিলেও যায় না পূর্বপুরুষের শুকনো ধুতির খুঁটে বাঁধা একটু মুড়ি নাড়িগেল ছিল তাই খানিকটা ছুড়ে দিলেন অমনি গুড় করে এগিয়ে এসে শাঁখটা সেটার উপর চেপে বসল তারপর তার সাহস আস্তে আস্তে আরও বেড়ে গেল একেবারে নাকি কোলে চড়ে বসল পূর্বপুরুষ তো ভয়ে কাঠ হয়ে গেলেন খি জানি আবার কামড়াবে টামড়াবে না তো ওজনটিও নেহাত কম নয় যেই না ওই কথা ভাবা পূর্বপুরুষ একেবারে উঠে দাঁড়ালেন অমনি শাঁখটাও তার কোল থেকে গড়িয়ে বালির উপর চিত হয়ে পড়ল পূর্বপুরুষ অবাক হয়ে দেখলেন ওটার ভিতর পোকাটোকা কিছু নেই একদম ফাঁকা এমনকি মাথায় একটা ফুটো অবধি রয়েছে তুলে নিয়ে কানের কাছে ধরলেন অমনি মাঝ সমুদ্রের অগাধ জলের সোঁ সোঁ শব্দ কানে এলো পূর্বপুরুষের প্রাণ জুড়িয়ে গেল শাঁখটাকে কোলে নিয়ে উঠে দাঁড়ালেন এবার একটু ফুঁ দিয়ে বাজাতেই আকাশ বাতাস জুড়ে গম গম শব্দ উঠল মনে মনে ভাবলেন যদি কিছু টাকা পেতাম শাঁখটা নিয়ে দেশে ফিরে যেতাম ধারকর্য শোধ করে দিয়ে শাঁখটাকে নিয়েই বাকি জীবন কাটিয়ে দেওয়া যেত যেমনি ভাবা অমনি টুক করে পায়ের কাছে কি একটা পড়ল তুলে দেখেন ময়লা একটা ন্যাকড়ার থলি ভরা রূপুর টাকা পূর্বপুরুষ আর সময় নষ্ট না করে বুকে শাঁখটাকে জাপটে ধরে হাতে টাকার থলি নিয়ে দেশে ফিরে এলেন তারপর ধার ধর শোধ করে দিয়ে এই বাড়িটা তৈরি করলেন শাঁখের জন্য আলাদা একটা ঘর হলো ভারী ধুমধাম করে রোজ তার পুজো হতো আর তার দৌলতে ওদের আর কোনো রকম দুঃখ কষ্ট রইল না কারণ রোজ রাত্রে পুজোর পর একবারটি বাজিয়ে ওর কাছে যা চাওয়া যেত তাই পাওয়া যেত বটু এতদূর বলে আমার দিকে তাকালো তারপর আরও বলল দিনের মধ্যে কিন্তু ওই একবারই ওর কাছে চাওয়া হতো আর যা চাওয়া যেত ঠিক তাই পাওয়া যেত কিন্তু খুব সাবধারে চাইতে হতো কারণ ঠিক যেমনটি বলা হতো তেমনটি ফলে যেত কথার একটু নড়চড় হতো না তার জন্য মাঝে মাঝে খুব অসুবিধাও হতো বড়ি ঠাকুমা শাঁখ বাজিয়ে প্রণাম করে সবেমাত্র উঠেছেন নাতি নাতনিরা এমন জ্বালাতন শুরু করে দিয়েছে যে ওর পানের ডিবের সব পান খেয়ে ফেলে ওর হাড় একেবারে ভাজা ভাজা করে তুলেছে বিরক্ত হয়ে যেই বলেছেন চুলোই যাক সব আর যাবে কোথা ঝুপ সব রান্নাঘরের উনুনে গিয়ে পড়েছে উনুন টুনুন নিভে একাকার এখানে ছ্যাঁকা ওখানে ছ্যাঁকা তবে মাঝে মাঝে আবার সুবিধাও হয়ে যেত বেআই বাড়ির লোকেরা মহা বাড়াবাড়ি লাগিয়েছিল কিছুতেই মেয়ে পাঠাবে না বুড়ো ঠাকুরদা সবে পুজো সেরে শাঁখকে বাজিয়ে প্রণাম করে উঠেছেন এমন সময় যারা মেয়েকে আনতে গিয়েছিল তারা ফিরে এসে খবর দিল বুড়োও রেগে গেলেন বেআই বেয়ান ফিরিয়ে দিলে বুঝি যা গে ব্যাস আর যাবে কথা তৎক্ষণাৎ বেআই বেয়ান চোখ তুলে একেবারে অক্কা আমি বটুকে বললাম তবে তুই শাঁখকে বলে একটু অঙ্কের নম্বর টম্বর বাড়িয়ে নিস না কেন বটু বলল সে হবার জো নেই সত্তর বছর থেকে আর ওর কাছে কিছু চাওয়া বারণ আমি শাঁখটার আরেকটু কাছে এগিয়ে গিয়ে বললাম কেন চাইলে কি হয় আরে কি হয় মানে ঠাকুরদার ঠাকুরদা যে একবার কুঙ্গুরের মতো উড়ে গেলেন সেটা বুঝি কিছু নয় যদিও ওর ঠাকুরদার ঠাকুরদা উড়ে গেছেন বলে আমার কিচ্ছুও হয় না তবুও ওদের বাড়িতে আছি খাচ্ছি দাচ্ছি তাই আরও কিছু না বলাই ভালো মনে হলো কিন্তু অমন সুন্দর একটা শাঁখ এতকাল ঘরে রয়েছে কাউকে কিছু বলে টলেও না তাকেই বা অত ভয় কিসের ভেবে পেলাম না একটু হাত দিয়ে সরালাম কিছু হলো না দু হাতে তুলে নিয়ে একটু শুঁকলাম বেশ গন্ধ কানের কাছে উঠিয়ে নিয়ে শুনলাম অগাধ সমুদ্রের জল শোঁ শোঁ করছে কেমন যেন গায়ের লোমগুলো সরসর করে সব খাড়া হয়ে গেল শাঁখটাকে আবার নামিয়ে রাখলাম বটু একটু কাষ্ট হেসে বলল দেখিস বেশি বাড়াবাড়ি করে ফেললে কিন্তু শেষে কষ্ট পেতে হবে বটুদের পাড়া ছাড়িয়ে খানিকটা দূরে বটতলার মাঠে পুজোর সময় যাত্রা হয় কিন্তু বটুদের বাড়ির লোকেরা এমনই যে কিছুতেই ছেলেদের গায়ের লোকদের সঙ্গে যাত্রা দেখতে দেবে না বলে নাকি আমার বাবা শুনলে রাগ করবেন বাবা এদিকে নিজে যাক গেসে কথা বটু বলল অত সহজে ঘাবড়াইলে চলবে কেন দেখোই না তারপর খাওয়া দাওয়া সারা হলে ঘরে গিয়ে খানিক ঘাপটি মেরে থাকলাম তারপর উঠে পাশ বালিশ আর মাথার বালিশ দিয়ে দুই বিছানায় দুই মানুষ বানিয়ে তাদের গায়ে মাথায় চাদর ঢাকা দিয়ে মশারি গুঁজে আলো নিভিয়ে ভিয়ে পা টিপে টিপে সিঁড়ি দিয়ে নেমে এলাম আমার বুক ঢিপঢিপ করছিল হাঁপ ধরে যাচ্ছিল বটু বলল এ তো আমরা বহুবার করেছি চল রান্নাঘরের জানলা দিয়ে দূরে যাত্রার ডুগডুগি শোনা যাচ্ছে আমরা বসবার ঘর পেরিয়ে যাবার সময় তাকের উপর চোখ পড়লো অন্ধকারেও শাঁখঠাঁক কিরকম জল জল করছে তাড়াতাড়ি চোখ ফিরিয়ে নিয়ে পা চালিয়ে এগোলাম বাইরে তারার আলোয় সব পরিষ্কার দেখা যাচ্ছে রান্নাঘরের জানলা বাইরে থেকে ঠেস দিয়ে মাঠের মধ্যে দিয়ে দৌড় দৌড় একেবারে বটতলার মাঠের যাত্রায় উহ কি ভালোই যে লাগলো কুম্ভকর্ণ যে কি মজাটাই করল কখন যে রাত কেটে গেল টেরই পেলাম না ভোরের আগে যাত্রা ভাঙল বটু আর আমি ঢুলু ঢুলু চোখে বাড়ি মুখো রওনা দিলাম এ পর্যন্ত কোনো গোলমাল হয়নি কিন্তু রান্নাঘরের জানলা দিয়ে ঢুকতেই বটু একটা বালতি না কিসে যেন ধাক্কা খেয়ে এক গোছা থালা ঝনঝন করে ফেলল আর এমনই আওয়াজ যে মরা মানুষরাও উঠে বসে কোনো রকমে সেখান থেকে ছুটে বসবার ঘর অবধি এসেছি আর ততক্ষণে চারিদিকে হইচই ছোট দাদু লাঠি নিয়ে টর্চ নিয়ে সিঁড়ি দিয়ে নামছেন ধরলে আর আস্ত রাখবেন না একবার টর্চটা আমাদের মুখে পড়লেই আমার ছুটিতে মজা মারা সারা অন্ধকারে শাকটা তখনও জল করছে এক দৌড়ে সেটাকে বুকে নিয়ে আস্তে একটা ফোঁ দিলাম অমনি সারা বাড়ি ময় গম গম করে উঠল মনে মনে বললাম এইবার দেখি তোমার কত ক্ষমতা ও মা ও কথা ভাবা মাত্র শাঁখটা আপনি আপনি আমার হাত থেকে শুরু করে ছুটে গিয়ে একেবারে ছোট দাদুর পায়ের উপর আর কি ওরে বাবারে বোমা ফেললো নাকি রে মরে গেলাম রে জল আন রে দেখতে দেখতে চারিদিকে লোকজন গিজগিজ করতে লাগল সেই সুযোগে বটুয়ার আমি খাবার ঘর থেকে লম্বা